ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকে সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে সমস্তটাই তুলে ধরা হয়ে থাকে। যারা ভিডিও দেখছেন তারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করবেন। যারা jyotish বিষয়ে শিক্ষা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। সনাতন jyotish, হস্তরেখা, গৃহবাস্তু এবং আপনার সংখ্যাতত্ত্ব সম্পর্কে এখানে শিক্ষা দেওয়া হয়ে থাকে। আর যারা দেখাতে ইচ্ছুক তারা nine four seven five nine seven six one six five এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবারে আজকের রাশিফল। আজ হচ্ছে উনত্রিশে পৌষ, চোদ্দোই জানুয়ারি, পৌষ সংক্রান্তি। তিথি হচ্ছে একাদশী তিথি। রবি দিবা তিনটে সাত গতে মকরে প্রবেশ করবে, যেখানে আগে থেকে বসে আছে শুক্র। চন্দ্র বৃশ্চিক রাশিতে অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে। আজ পৌষ পার্বণ, মকর সংক্রান্তি, গঙ্গাসাগর মেলা, এরকম প্রচুর জায়গায় প্রচুর নানা রকম ধরনের মেলা হচ্ছে। কোথাও আলুর ঘুগনি, কোথাও আপনার মুড়ির, কোথাও নানা ধরনের আপনার মেলা হবে। আপনারা হয়তো যারা দেখছেন তাদের অনেকেই হয়তো কোনো না কোনো মেলাতে যাবেন। এবারে শুরু করব আজকের রাশিফল। শুরু করার আগে দু একটি কথা, যে পৌষ সংক্রান্তি কাটলো, মানে কাটতে চলেছে আজকে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আমাদের নতুন ক্যালেন্ডার তো চলে এসেছে। এইবারে এমন একটি সিদ্ধান্ত নিন যে সিদ্ধান্ত আগামী দিনের জন্যে আপনার জন্যে জীবনের স্মরণীয় হয়ে থাকে। সেই স্মরণীয় করতে গেলে নিজেকে কিন্তু কি করতে হবে, পরিশ্রম করতে হবে, বুদ্ধি লাগাতে হবে এবং নিয়মানুবর্তিতাও পালন করতে হবে, সত্যের পথে চলতে হবে।
একটা কথা মনে রাখবেন, দুঃখের কথা অতীত নিয়ে যারা এসব বেশিরভাগ আপনি গেলেই দেখা যায় যে তারা এই বিষয় নিয়ে কথা বলছে, সেখান থেকে মানে মানে কেটে পড়ুন। কারণ হচ্ছে যে যারা অতীত নিয়ে বেশি টানা হিচড়া করে তারা অতীতকে তো পায় না, বর্তমানকে নষ্ট করে, ভবিষ্যৎ তাদের কিছু থাকে না। আর যারা আপনার যাদের সাথে আপনি সময় কাটাবেন না, তারা হচ্ছে যারা আইডল ব্রেন, অর্থাৎ কিছু ভাবতে পারে না, আগামী নিয়ে কিছু তাদের কাছে কোনো পরিকল্পনা নেই, এরম ধরনের মানুষের থেকে দূরে থাকুন। এবং যে নতুন চিন্তাভাবনা আইডিয়া দিতে পারে তার সাথে সময় কাটান, যে মানসিক দুঃখ দূর করতে পারে এবং আপনাকে পথ দেখিয়ে আগে বাড়তে সাহায্য করে তার সঙ্গ ছাড়বেন না। চলে আসবো মেষ থেকে মীন, কেমন যাবে দিন। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিন নানা রকমভাবে আপনার দায়িত্ব, চিন্তাভাবনা, নতুন কিছু পরিকল্পনা, এইসব ব্যাপার নিয়ে কিন্তু আজকের দিনটা কাটবে। অনেক দায়িত্ব আপনার উপরে আছে যেগুলোকে পালন করার ব্যাপার নিয়ে আপনার চিন্তাভাবনা আসবে এবং কিছু দায়িত্ব আপনি পালন করবেন, কিছু দায়িত্ব বাকি থেকে যাবে। অর্থনৈতিক ব্যাপার, অর্থনৈতিক দিক থেকে আজকের দিন খুব একটা শুভ ব্যাপার নেই, বরং আপনার কাছে যদি অর্থ থাকে সেই অর্থ সঠিকভাবে খরচ করার ব্যাপারে কিন্তু আপনাকে চিন্তাভাবনা করতে হবে। যে কোনো কাজে বাধা আসার সম্ভাবনা থাকবে, এই বাধাগুলো আপনাকে কিন্তু টপকাতে হবে। নানা রকম ব্যাপারে সমস্যা তৈরি হবে, কোনো কাজ হতে হতে হবে না, কোনো ডিলিংস হতে হতে পূর্ণ হতে হতে হবে না, এরকম একটা ব্যাপার কিন্তু এবড়ো খেবড়ো আজকের দিনটা চলবে। কখনো মনে হচ্ছে যে ভালো কিছু হবে কিন্তু হচ্ছে না, এইসব নিয়ে চিন্তা কথাবার্তা চলবে। আপনি সবসময় এগোনোর কথা চিন্তা করবেন, পাস্টকে ছেড়ে দিয়ে, তাহলে কিন্তু আপনার মধ্যে যে ক্যাপাসিটি আছে সেটা কিন্তু অন্য অনেকেরই নেই। আপনার এগিয়ে যাওয়ার ক্ষমতা, লড়াই করে নেওয়ার ক্ষমতা, অর্থাৎ লড়াইটা অন্য লোকের সঙ্গে ঘুষোঘুষি মারামারি নয়। জীবনে চলতে গেলে যে আমাদের কর্ম সংঘর্ষ তো প্রয়োজন হয়, সেগুলো আপনাকে আজকে পার করতে হবে।
ধনভাব আপনার সামান্য শুভ থাকবে, খারাপ থাকবে না, হাতে অর্থকড়ি থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে না। যারা বাইরে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে মধ্যম শুভ ফল থাকবে, তবে সেটা আপ উচ্চ দিকে যাবে না, গেলে ওই ফিফটি সিক্সটির মধ্যে থাকবে। ভাগ্যভাব মধ্যম শুভ থাকবে এবং কর্মক্ষেত্রের জায়গাতে কর্মলাভের সম্ভাবনা আপনার সামনে আসবে। তবে একটা কথা বলে দিই, রবি যখনই যাবে আপনার এই শুক্রের সঙ্গে তার সাক্ষাৎ হবে তিন দুপুর তিনটে সাত, তার আগে পর্যন্ত ঠিক আছে, কিন্তু এই তিনটে সাত যখনই হয়ে যাবে তখনই কিন্তু কর্মভাবে গণ্ডগোল লাগা, কর্মস্থানে কোনোরকম ধরনের আপনার মানে মানসিকতা মিসম্যাচ হওয়া, এইসব ব্যাপারগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। সেদিক থেকে কিন্তু নিজেকে সাবধানে থাকতে হবে। রাস্তাঘাটে বেড়ানো, বাইরে খাওয়া দাওয়া, জল খাওয়া থেকে আরম্ভ করে তরল পদার্থ যেগুলো আছে সেগুলো খাওয়া থেকে নিজেকে একটু সাবধানে রাখতে হবে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ, সহসা প্রাপ্তির যোগ কিন্তু আছে। বৈবাহিক জীবন আপনার সামান্য শুভ থাকবে। এছাড়া যেটা হচ্ছে গিয়ে আপনাদের সন্তানের দিক থেকে কি চিন্তার ব্যাপার থাকবে, ঠিক আছে। প্রেমের ব্যাপারে কিন্তু খুব একটা শুভ নয়। চলে আসবো বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিন মধ্যম মানে মধ্যম শুভ থাকবে, খারাপ যাবে না, ভালোর দিকেই থাকবে। ধন অর্থে কষ্ট থাকবে না। আপনার গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা খুব বেশি শুভ হওয়ার ব্যাপার না, কিন্তু বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ থাকবে মোটামুটিভাবে, চাপানোতরও থাকবে। ভাগ্যভাব আপনার শুভ থাকবে। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভ, সহসা প্রাপ্তি আজকে হওয়ার সম্ভাবনা আছে এবং আপনার অর্থ খরচের ব্যাপারও কিন্তু থাকবে। অর্থ যেমনি আসবে তেমনি খরচও কিন্তু আপনাদের হওয়ার ব্যাপার থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক থাকলেও কারোর কোনো ব্যবহারে আপনি অসন্তুষ্ট হতে পারেন। রাস্তাঘাট দেখে শুনে পারাপার করা, নতুন কোনো কারোর সঙ্গে যে আপনাকে চেনে না তার সঙ্গে কোনো রকম ধরনের তর্কাতর্কিতে যাবেন না এবং পুরনো লোকেদের সঙ্গেও তর্কাতর্কিতে যাবেন না।
কোনো না কোনোভাবে আপনার ক্ষেত্রে বাইরের মানুষদের সঙ্গে টাসল হওয়ার সম্ভাবনা আছে, সেই দিকটা খেয়াল রাখবেন। রাস্তার পথঘাট খেয়াল রাখবেন। গাড়ি যদি চালান অন্ততপক্ষে সেটাকে কি করবেন, যাতে আপনার সব কন্ট্রোলে থাকেন, ধীরে চালান, এরকম একটা ব্যাপার করবেন, তাতে ভালো হবে। নচেত খারাপ হওয়ার বা কিছু অশুভ ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। ভাগ্যভাব আপনার মোটামুটি শুভ যাবে। কর্মক্ষেত্রের জায়গাতে কর্মলাভ সহসা প্রাপ্তিও হবে। আপনার ব্যবহারিক জীবন এবং আপনার সম্পর্কের ক্ষেত্রে সকলের ক্ষেত্রে সঙ্গে মোটামুটিভাবে ভালো যাবে, কম বেশি ভালো থাকবে। চলে আসবো এবারে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে শুভ থাকবে, কিন্তু কোনো আবেগের বশে কোনো কিছু করবেন না। কাউকে জ্ঞান দেওয়ার ক্ষেত্রেও আপনারা অগ্রবর্তী ভূমিকা পালন করবেন না। সে যদি নিতে না চায়, কেউ যদি কিছু জানতে না চায়, সেখানে কিন্তু কোনো কিছু বলবেন না। ব্যবসা বাণিজ্য মধ্যম শুভ থাকবে। আর্থিক দিক থেকে কোনো কষ্টের ব্যাপার নেই। সহসা প্রাপ্তির মধ্যম প্রকার। ভাগ্যভাব আপনার শুভ থাকবে। আর কর্ম আপনার কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কিছু না কিছু সমস্যা জটিলতা থাকবে। এরপরে যেটা হচ্ছে যে গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রেও কিন্তু খুব বেশি লাভ হওয়ার আশা না থাকলেও বিকেলের পর থেকে বা দুপুরের পর থেকে কিন্তু কিছু না কিছু ভালো শুভ আসার কথা আছে। প্রেমের ব্যাপারে শুভ নয়, গৃহের বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ নয়, গৃহের চাপনতর থাকবে। ভাই বোনদের সঙ্গে শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। বৈবাহিক জীবন মধ্যম শুভ, বন্ধুবান্ধবদের সঙ্গে খুব একটা শুভ থাকবে না। কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে কিন্তু খুব স্বাভাবিকভাবে যে কোনো ব্যাপারে মাতামাতি করা চলবে না। কোনো জায়গাতে কাউ কারোর সঙ্গে প্রথম দেখাতে কারোর সঙ্গে আবেগপ্রবণ হয়ে তাকে কিছু আপনার কথা ফাঁস করবেন না। রাস্তাঘাট দেখে শুনে চলাফেরা করার তো হতেই হবে, এবং সেই সঙ্গে কাউকে কথা দেওয়ার ব্যাপারে কিন্তু আপনাকে কি করতে হবে, আপনাকে শান্ত মাথায় ভেবে চিনতে কথা বলতে হবে।
প্রেমের ক্ষেত্রে কিন্তু খুব বেশি ঝুঁকি না নেওয়াটাই শুভ, নর্মালভাবে ঠিক আছে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মধ্যম শুভ যাবে। এছাড়া আপনার ব্যবসার ক্ষেত্রে শুভ থাকবে। বিকেলের পর থেকে কিছু না কিছু ব্যাপার নিয়ে টাসল থাকবে। আপনার গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের বললাম মোটামুটি থাকবে। বৈবাহিক জীবন শুভ যাবে বিকেলের পর থেকে কিন্তু, বা দুপুরের পর থেকে খুব একটা শুভ থাকবে না, টাসল থাকবে। ব্যবসা বাণিজ্যের থেকে কোনো না কোনোভাবে একটা আঘাত বা কোনো কিছু হওয়ার সম্ভাবনা থাকবে বা কোনো ধরনের সমস্যা তৈরি হবে। আর সন্তানের দিক থেকে মধ্যম শুভ, প্রতিষ্ঠার ক্ষেত্রে কিন্তু শুভ থাকবে। যারা চাকরিতে চাকরির ব্যাপার নিয়ে বা কর্মের ব্যাপার নিয়ে আপনারা এগিয়ে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ যোগাযোগ তৈরি হবে, শুভ ফল পাবেন এবং নানা দিক থেকে উন্নতির ব্যাপার কিন্তু আপনার কাছে আসবে। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। চলে আসবো এবারে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের নানা দিক থেকে চাপ থাকবে, মানসিক চাপ, শারীরিক দিক থেকে, সেগুলো কিছুটা ওভারকাম করতে পারবেন যদি আপনি নিয়ম শৃঙ্খলার পক্ষপাতী হন। কর্মক্ষেত্রে আপনার মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। এছাড়া যেটা হচ্ছে যে আপনার ভাগ্যভাব সেক্ষেত্রে কিন্তু শুভ থাকবে। ব্যবসা বাণিজ্যের দিক থেকে সামান্য শুভ থাকবে, তবে বিকেলের পর থেকে কিছু না কিছু শুভ আপনার যাওয়ার সম্ভাবনা আছে এবং আপনার সম্মান বৃদ্ধি, শুভ ফল লাভ এইসবগুলো আছে। প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনার মানে এগোনোর ব্যাপার সেটা কিন্তু দুপুরের পর থেকে আপনার ক্ষেত্রে চলবে। শুভ যোগাযোগ হওয়া, সরকার রিলেটেড উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে যোগাযোগ, রিনাউন্ড কোম্পানির সঙ্গে যোগাযোগ, এরকম একটা ব্যাপার কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে। অ্যাজ পার কুণ্ডলী এই ব্যাপারটা ঘটবে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার ব্যবসা ক্ষেত্রে মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে, খারাপ হবে না। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মক্ষেত্রের জায়গায় বললাম ভালো আছে। সহসা প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু কিছু না কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেটা ভালো হবে।
গৃহে চাপানোতর থাকবে, বন্ধুদের সঙ্গে সম্পর্কে কোনো না কোনোভাবে একটা শুভ তো তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে। সন্তানের দিক থেকে শুভ, শিক্ষার দিক থেকে উন্নতি আছে, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন মধ্যম শুভাশুভ মিশ্রিত থাকবে ফল। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের শারীরিক মানসিক দিক থেকে একটু চাপ থাকবে, কখনো ভালো কখনো মন্দটা বেশি। হাহুতাশ করার ব্যাপার না, সময় থাকবে এরকম ধরনের হয়। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো হবে, বাইরের ব্যবসা মধ্যম শুভ বা তার থেকে একটুখানি শুভ হবে। ভাগ্যভাব খুব বেশি শুভ না থাকলেও খারাপ যাবে না। কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপার থাকবে, কর্ম পাওয়ার ব্যাপারেও কিন্তু আপনারা আশাবাদী থাকতে পারেন, তবে এটা নিজের নিজের কুণ্ডলীর ওপরে ডিপেন্ড করছে। গৃহে চাপানোতরের মধ্যেও ভাব ভালোবাসা সকলের সঙ্গে থাকবে, মায়ের শারীরিক দিকটা একটু চিন্তাভাবনা থাকবে। আর বন্ধুবান্ধবদের সঙ্গে কারোর সঙ্গে মিলবে কারোর সঙ্গে মিলবে না এরকম একটা ব্যাপার। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ। বৈবাহিক জীবন কিন্তু খুব একটা শুভ নয়, প্রেমের ব্যাপারেও শুভ নয়। চলে আসবো এবারে তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিন আপনাদেরকে আর্থিক দিক থেকে অনেক অর্থ বেরিয়ে যাওয়ার একটা বা হঠাৎ করে অর্থ বেরিয়ে যাওয়ার একটা ব্যাপার বা সিচুয়েশান তৈরি হবে। এরপরে যেটা হচ্ছে যে গৃহে চাপানোতরের মধ্যেও গৃহে থেকে যারা ব্যবসা করেন তাদের ব্যবসা ভালো হবে। দুপুরের পর থেকে ব্যবসাটা একটু ধাক্কা আসতে পারে বা সমস্যা তৈরি হতে পারে। এছাড়া বাইরের ব্যবসার ক্ষেত্রে শুভ থাকবে। কর্মের জায়গা শুভ, ভাগ্যের জায়গাও শুভ থাকবে। সহসা প্রাপ্তির ক্ষেত্রে খুব একটা শুভ থাকবে না। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক মধ্যম শুভ থাকবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ থাকবে, ভাই বোনদের সঙ্গে কিছু না কিছু ব্যাপার নিয়ে টাসল হতে পারে। প্রেমের ব্যাপারে মধ্যম শুভ, সাবধানে থাকা উচিত। সন্তানের দিক থেকে, শিক্ষার দিক থেকে একটু নিজেকে পরিশ্রম করতে হবে এবং আপনাকে শিক্ষার পেছনে সময় দিতে হবে। বৈবাহিক জীবন শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। এরপরে চলে আসবো হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিন কিন্তু সাবধানে চলা উচিত। কোনো মাল স্টক বাড়ানোর আজকে কিন্তু উচিত নয়। এছাড়া আবেগের বশে কোনো কাজ কিন্তু করবেন না।
নানা রকম টানাপোড়েন থাকবে, সমস্যা থাকবে, ভালো কিছু হওয়ার ক্ষেত্রে বাধা বিপত্তি তৈরি হতে পারে। গৃহে চাপানোতর থাকবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ক্ষেত্রে খুব বেশি ভালো হবে এরকমটা নয়। বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভাশুভ মিশ্রিত ফল থাকবে, অর্থাৎ খুব বেশি না, খুব খারাপও না। ফর্টি থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে আপস অ্যান্ড ডাউন হবে। ভাগ্যভাব শুভ থাকবে। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারে একটু আপনাদেরকে দৌড়াদৌড়ি করলে বা একটু ঠিক পথে গেলে আপনাদের কর্মলাভ হওয়ার সম্ভাবনা থাকবে এবং উচ্চপদস্থ ব্যক্তিদের সঙ্গেও কিন্তু আপনাদের সান্নিধ্য লাভ আছে। গৃহে গৃহের আপনার গৃহ পরিবারের সঙ্গে সম্পর্ক সামান্য শুভ থাকবে। ভাই বোনদের সঙ্গে দুপুরের পর থেকে আপনার টাসল লাগতে পারে। গৃহে চাপানোতর থাকবে, শাশুড়ির টানা খেতে হতে পারে কোনো মহিলাদের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে শুভ নয়। সন্তানের দিক থেকেও সন্তানের শারীরিক দিক বা শিক্ষার দিক নিয়ে চাপানোতর থাকবে। বৈবাহিক জীবন মধ্যম শুভ থাকবে এবং খারাপ থাকবে না। বৃশ্চিকের পরে চলে আসবো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের আর্থিক দিক থেকে অসুবিধা না হলেও নানা দিক থেকে কাজে বাধা, বিপত্তি, হতাশ, উদ্বিগ্নতা, সমস্যা এইসব ব্যাপার হওয়ার সম্ভাবনা থাকবে এবং সেই সঙ্গে কি করবেন, সেই সঙ্গে কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে, নাহলে কিন্তু গণ্ডগোল আছে। মাথা গরমের কোনো ধরনের কাজ করবেন না, কাউকে সুযোগ দেবেন না। আজকে যেখানেই যান, বাইরে যান, যাই কিছু করতে যান, খুব সুন্দরভাবে নিজেকে রাখবেন, ঠিক আছে? নাহলে কিন্তু গণ্ডগোল হওয়ার বা ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা থাকবে, কথা কাটাকাটি হওয়ার সম্ভাবনা থাকবে, দূরত্ব তৈরি হওয়ার ব্যাপার থাকবে। আত্মীয় স্বজন হোক, বন্ধুবান্ধব হোক, বাইরে যে কোনো মানুষের সঙ্গে হোক, ব্যবসা বাণিজ্যের মধ্যম শুভ থাকবে, কিন্তু বাধা বিপত্তি থাকার কারণের জন্যে বারবার করে বারণ করছি যাতে করে এমন কোনো কিছু সিচুয়েশন খাড়া করবেন না যাতে করে আপনার মানে বিপক্ষে চলে যায় অন্যরা। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনাকে বুঝতে হবে আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যা হবে হবে, কাস্টমারের সঙ্গে কিন্তু কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাটে জড়াবেন না, শেয়ার মার্কেটে টাকা লাগাবেন না, আপনারা বর্তমান সময়ে কোনো ইনভেস্টমেন্টের দিকে যাবেন না, না গেলেই ভালো হয়। এছাড়া পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে শুভ থাকবে, কিন্তু বিকেলের পর থেকে খুব একটা ওয়েদার ভালো থাকবে না। বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক মোটামুটি আপনার চাপানোতর থাকলেও বেশ ভুল বোঝাবুঝিও থাকবে, কিন্তু কিছু না কিছু শুভও থাকবে। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ, সন্তানের দিক থেকে শুভ যাবে এবং আপনার বৈবাহিক জীবনও শুভ থাকবে। চলে আসবো এবারে আপনার মকর রাশি। মকর রাশির কথাতেই বোঝা যাচ্ছে বলে মানে একটা ব্যাপার আসছে যে মকর সংক্রান্তি আজ, ঠিক আছে। যাই হোক, মকর সংক্রান্তির জাতক জাতিকাদের আপনাদের যে কোনো ব্যাপারে আবেগের বশে কোনো কাজ করলে কিন্তু সেটা ফেলিওর হবে। আর্থিক দিক থেকে মোটামুটিভাবে শুভ থাকবে, কিন্তু আপনাদের ক্ষেত্রে দুপুর তিনটে সাতের পর থেকে আপনাদের কোনো না কোনো ব্যাপার নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হবে। শুধু সজাগ থাকবেন, কি থেকে কি হতে চলেছে বা কি হচ্ছে সেটা পরিস্থিতির দিকে যদি নজর রাখেন অনেক ঝামেলা ঝঞ্ঝাট কম হবে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা নিয়ে কোনো না কোনো ব্যাপার নিয়ে বাইরে যদি করেন তাতে ঠিক আছে, কিন্তু গৃহে কিছুটা চাপানোতর থাকবে এবং ভালোর দিকে যাবে না। ব্যবসা বাণিজ্যের দিক থেকে মধ্যম শুভ থাকবে। কর্মক্ষেত্রে কর্মলাভের ব্যাপার দূরে বাইরে হতে পারে, কর্মলাভ সম্ভব এবং ভালো জায়গাতে কর্ম হওয়ার সম্ভাবনা থাকবে, যোগাযোগ তৈরি হবে। ভাগ্যভাব খুব বেশি সেরকমভাবে খুব বেশি ভালো এরকমটা নয়, মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। সহসা প্রাপ্তিও থাকলেও কিন্তু কোনো ব্যাপার নিয়ে ঝুঁকি নেবেন না, এটা আগের থেকে বলে রাখছি। পরিবার, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব সকল দিক থেকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। সকলের সঙ্গে মিসবিহেভ করার থেকে নিজেকে দূরে রাখবেন। আপনি ভালো মানুষ, হাসি খুশি কথা বলে দিনটাকে কাটাবেন। মকর রাশি জাতক জাতিকাদের পরে এবারে চলে আসবো হচ্ছে গিয়ে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিন মধ্যম শুভ থাকবে। ভাগ্য বা মধ্যম শুভ। আপনার গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ থাকবে।
যারা বাইরে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও শুভাশুভ মিশ্রিত ফল হলেও বেশ কিছুটা ভালো যাবে। ভাগ্যভাব শুভ থাকবে। কর্মক্ষেত্রের জায়গায় কর্মলাভের ব্যাপারেও অনেকটা এগোতে পারবেন এবং শুভ দিকেই যাবেন বা কর্মলাভের সংবাদ পেতে পারেন। এছাড়া যেটা হচ্ছে গিয়ে আপনারা কর্মের ব্যাপারে আরও একটা যদি সিরিয়াস হন তাহলে কিন্তু আরও ভালো জায়গা পাওয়ার সম্ভাবনা থাকবে, ভালো কোম্পানিতে জয়েন করার ব্যাপার থাকবে। পরিবার আত্মীয়স্বজনের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না, ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ, আর আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শুভ থাকবে। প্রেমের ব্যাপারে খুব একটা খারাপ নয়, সন্তানের দিক থেকে শুভ থাকবে। বৈবাহিক জীবন মধ্যম শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। চলে আসবো এবারে শেষ রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে শুভ থাকবে, কিন্তু সমস্যাও থাকবে, চিন্তা থাকবে। শারীরিক দিক থেকে আপনার কিছু না কিছু ভোগার সম্ভাবনা থাকবে, বাত, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা এইসব ব্যাপার থাকার সম্ভাবনা থাকবে। এমনকি পেট সংক্রান্ত ব্যাপার নিয়েও কিন্তু আপনাকে ভুগতে হতে পারে। গৃহে থেকে যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা ভালো যাবে, বাইরে যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও শুভ শুভ মিশ্রিত ফল থাকবে আজকে, খারাপ খুব একটা হবে না। ভাগ্যভাব মধ্যম শুভ থাকবে, কর্মের জায়গায় কর্মলাভের সম্ভাবনা যথেষ্ট থাকবে। সেখানে কিন্তু টানা হেঁচড়া বা সমস্যার মধ্যে দিয়ে নিজেকে পার করতে পারলেই আপনাদের এই বেহাল হালে পরিণত হবে, অর্থাৎ ভালো হবে, শুভ হবে। এরপর যেটা হচ্ছে যে কোনো জায়গায় ধার দেওয়া নেওয়ার ব্যাপার থেকে একটু সাবধানে থাকবেন। আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে সম্পর্ক শুভ, গৃহে যারা আছেন, গৃহের বাস করেন যারা, তাদের সঙ্গে মোটামুটিভাবে শুভ থাকবে। ভাই বোনদের সঙ্গে মধ্যম শুভ, সন্তানের দিক থেকে শুভ থাকবে। প্রেমের ব্যাপারে সকালের দিক থেকে আবার দুপুর অবধি শুভ থাকবে, তারপরে দিকটা শুভ থাকবে না। বৈবাহিক জীবন শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। যারা গরু, কুকুর, কাক, পক্ষী, মাছকে খাওয়াবেন তাদের কিন্তু ভালো হবে এবং আপনাদের ভালো হোক।